ছেলে হাফেজ মাওলানা আলেম দশ হাজার টাকা বেতনের চাকরি করে, বিয়ে করতে ইচ্ছুক, দেনমোহর কত টাকা হওয়া উচিত? এটা তো ব্যক্তির সামর্থ্যের উপর নির্ভর করে। দশ হাজার টাকা বেতন হলে তার মোহর কত হবে সেটা আমি কিভাবে ঠিক করে দিই? হতে পারে এর বাইরে তার আরো টাকা আছে, অ্যাসেট আছে, থাকতে পারে না। তো মোহরটা তো নির্ভর করে ব্যক্তির সামর্থ্যের উপরে, শুধু বেতন দিয়েই যে মোহর ধার্য হয় তা না। যদি তার অন্য কোনো অ্যাসেট খুব বেশি না থাকে, এই টাকাই তার একমাত্র টাকা, তাহলে এই টাকা থেকে তার মোহর দেওয়ার মতো কত টাকা আছে সেটা ব্যক্তির উপরে ভ্যারি করে। কারণ দশ হাজার টাকার মধ্যে পাঁচ হাজার করে মাসে থেকে যায়, কারণ দশ হাজার টাকা চাকরি বেতন পায় কিন্তু বারো হাজার টাকা মাসে খরচ হয়, দুই হাজার টাকা তার ড্যামারেজ থাকে। এটা তো ব্যক্তির উপর নির্ভর করে। কিন্তু সামর্থ্যের বাইরে অযৌক্তিক অযাচিত মোহরের ফিগার চাপিয়ে দেওয়া শরীয়ত সমর্থন করে না। এখন ধরুন একজন দশ হাজার টাকা বেতন পায়, তিনি দুই হাজার এক হাজার করে জমাইতে পারেন, এর বেশি জমাইতে পারেন না। ধরুন যদিও দশ হাজার টাকা দিয়ে আজকাল কি হয়, একজন হাফেজ আলেমের বেতন এত কম কিভাবে চিন্তা করা যায়, একজন দারোয়ানের বেতন, কাজের লোকের বেতন এত কম হয় না, এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। কিন্তু ধরুন যে এই টাকা কারো বেতন আছে, অতএব এই বেতন এটা দিয়ে তার চলতে কোন রকম টানাটানি করে চলেন, আর এক দুই হাজার টাকা সেভ করেন, সেভ করতেও তার কাছে পাঁচ হাজার বা দশ হাজার টাকা জমছে, দশ হাজার টাকা জমছে, এখন বিয়ে করবেন তিনি, এখন তার কাছে আছে দশ হাজার, বিয়ে করবেন, একেবারে যা না হলে নয়, স্ত্রীর জন্য কাপড় চোপড় যেটা একেবারে না হলে নয় সেটা কিনতেও যদি পাঁচ হাজার টাকায় হয় ফর এক্সাম্পল, তাহলে বাকি পাঁচ হাজার টাকা মোহর ধার্য করবে। এখন তার বেতন হলো দশ হাজার, সেভ করছে দশ হাজার বা বিশ হাজার বা ত্রিশ হাজার বা চল্লিশ হাজার টাকা জমা করছে, কিন্তু মোহর ধরছে পাঁচ লাখ। এটা অযৌক্তিক, কারণ এই পাঁচ লাখ তার পরিশোধ করার কোনো আপাত দৃষ্টিতে কোনো উপায় নাই। মেয়ের বাবারাও ওই ফিগার দেখে খুশি, পাঁচ লাখ আছে, আর নগদ কত পাবেন সেই হিসাব করেন। এই জন্য এটা নির্ভর করে বা ছেলের সামর্থ্যের উপরে, তার কাছে যে টাকা দেওয়ার মতো আছে এটাই মোহর হবে। আমাদের দেশে মোহরটা বাকি হওয়াটাই হলো বাই ডিফল্ট, বাই ডিফল্ট হয়ে গেছে কি বাকি হওয়া। মোহর বাকি হতে পারে কিন্তু নগদ দেওয়াটা হলো বাই ডিফল্ট। এখন আমি বেতন যাই পাই, আমি পঞ্চাশ হাজার টাকা জমাইতে পারছি, এক লাখ টাকা জমাতে পারছি, এখন যখন বিয়ে করতে যাবেন আপনি এক লাখ টাকা নিয়ে, তাহলে বিয়ের খরচ খরচা বাদ দিয়ে বাকি যেটা আছে সেটা মোহর হবে, ব্যাস। আপনি ওই টাকা মেয়ে খুঁজবেন। এখন মুশকিল হলো এই মেয়ে এখন আর পাওয়া যায় না। মেয়ের বাবা তাহাজ্জুদ পড়ে কিন্তু মোহর লাগবে পাঁচ লাখ, মেয়ের বাবা সবই ঠিক আছে কিন্তু মোহর তিন লাখের নিচে রাজি না। তো মেয়ের বাবাদেরও আল্লাহর কাছে জবাব দিতে আছে, বিয়েকে কঠিন করলে জেনা সহজ হবে, যুবকদের যুবতীদের মেয়েদের চরিত্র নষ্ট হবে। অতএব এ ব্যাপারে মেয়ের বাবাদের আরো সহজ করার মানসিকতা রাখতে হবে।